হুম, এবার এই কোনার থেকে এই দিক দিয়ে মার, উপরে হালকা শুকিয়ে গেলে। হুম, এটা তো আছে আবার এ- এ- এটা তো এটা উপরে যেগুলা পানি, হালকা পানি যেগুলো আছে এগুলো করে ইয়ে করে ফেলে দে। হুম হুম হুম।
সালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আপনার ষোলো বাই ষোলো সাইজের টাইলস, ছোট স্পেসার ক্লিপ দিয়ে এটা টাইলসটা সেটিং। তো টাইলস ষোলো বাই ষোলো হলেও সমস্যা নাই, স্পেসার ক্লিপ দিয়ে অ্যাকুরেট জয়েন্টগুলো যেগুলো, এই জয়েন্টগুলো আপনারা অ্যাকুরেটভাবে স্পেসার, ছোট স্পেসার ক্লিপ দিয়ে, যেমন আপনার দেড় M M, two M M, two M M এর উপর দেওয়া যায় না যেহেতু টাইলসটা ছোট। আর যত বড় টাইলস হবে আপনার three M M, four M M দেওয়া যাবে। তবে ষোলো ষোলোতে আপনার সর্বোচ্চ টু এম এম দিতে পারেন। শ্যামল, what happened? ভাই বাংলায় বলেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। পুটিং করার জন্য ওয়াশ করা হচ্ছে সবগুলো, এগুলো সব ষোলো ষোলো সাইজ। ওয়ালেটটা আপনার আট বাই বারো, ওয়ালেটগুলো আট বাই বারো। লাইভে যুক্ত হয়েছেন জুই ইসলাম, সালামু আলাইকুম। জুই ইসলাম ভাই, কোথা থেকে লাইভটি দেখছেন? আপনার রুমগুলো খুব ছোট রুম, বারো ফিট বাই তেরো ফিট রুমগুলো। এই হিসাবে বাথরুম, বাথরুমটা হচ্ছে আপনার আট ফিট বাই ছয় ফিট বাথরুম।
আট ফিট বাই ছয় ফিট। বাথরুম অনেক বিশাল, রুম হিসাবে বাথরুমটা বড় হয়ে গেছে। বাথরুমটা আপনার রুম হচ্ছে বারো বাই তেরো আর বাথরুম হচ্ছে ছয় ফিট বাই আট ফিট। এটা বিশাল লম্বা একটা বেলকনি আছে। বেলকনিটা আপনার চার ফিট বাই তেত্রিশ ফিট লম্বা। এই একই, এই সেম রুম, এটা আপনার বারো বাই তেরো এবং একটা অ্যাটাচড বাথরুম। বেলকনিটা অনেক লম্বা। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডাতে মোবাইল ধরতে লাগলেও হাত যেন কাঁপতেছে। এবং এটা ডাইনিং, আগে রুম থেকে আসা লাগবে। রান্নাঘর। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রুমগুলো বারো ফিট বাই তেরো ফিট এই রুম। এই রুমে এরকম ষোলো বাই ষোলো স্কার্টিনে আট বাই বারো এই সাইজ টাইলসের খরচটা খুবই কম, একদম অল্প খরচে আর কি এই কাজটা করা যায়। চব্বিশ চব্বিশে খরচ মোটামুটি আপনার ষোলো আর চব্বিশে ছয় ছয় থেকে আট হাজার টাকা পর্যন্ত রুম প্রতি ডিফারেন্স হবে। ষোলো ষোলো এগুলো আপনার মির কোম্পানি, এটা কিন্তু পালিশ।
যেমন আপনার চব্বিশ বড় সাইজের যেই টাইলসগুলো, ঠিক ওই রকমই পালিশ। এক অল্প দামের মধ্যে আপনার খুব সুন্দর মানের এই টাইলসগুলো এখন ষোলো বাই ষোলো চলতেছে। আপনার ষোলো ষোলোতে এরকম বারো তেরো রুম হলে একদম অল্প খরচে কাজটা হয়ে যাবে। চব্বিশ, চব্বিশে খরচ আসবে, চব্বিশে ফিটে আসবে পঁচানব্বই একশো টাকা স্কোয়ার ফিট, আর এটা আসবে ষাট টাকা বাষট্টি টাকা স্কোয়ার ফিট। ফিটে আপনার মোটামুটি তিরিশ চল্লিশ টাকা ডিফারেন্স। তাহলে যদি তিরিশ টাকা বা তিরিশ টাকাও যদি ডিফারেন্স হয় ফিটে, তো একটা ঘরের মেঝেতে যদি দেখা যাচ্ছে দেড়শো ফিটও থাকে, তাহলেও মোটামুটি চার পাঁচ হাজার ছয় হাজার একটা রুম প্রতি খরচ কম হবে। দেখা যাচ্ছে আপনার সিমেন্ট বালির খরচ চলে আসবে, আর স্কার্টিনেরও খরচ কম। স্কার্টিন যদি আট বারো এরকম হয় তাহলে খরচ আরেকটু কম। আবার ফ্লোরেরটা স্কার্টিন আসলে আরেকটু খরচ বেশি আসবে। তো পুটিং করার জন্য একদম যে রুম, বাথরুম, কিচেন রুম যা কিছু আছে, ডাইনিং, ডাইনিং ওয়ালে আপনার ইট পয়েন্টিং নতুন, এটা নতুন ডিজাইনটা নামছে, এটাই শুধু ডাইনিং ওয়ালের জন্য এটা। এই টাইলসটা আপনার সব জায়গায় ব্যবহার করা যায়, ডাইনিং ওয়াল বা কিচেন রুম, বাথরুম, বেলকনি, সব জায়গাতে এই ডিজাইনগুলো আপনার ব্যবহার করা যায়। আট বারো আর ষোলো ষোলোতে খরচটা খুব কম। Kitchen room, এটা আপনার চৌকাল, ছোট্ট একটা সুন্দর চৌকাল। চৌকালটি আপনার তিন ইঞ্চি বিট বিট দেওয়ার, আপনার ইট গাঁথনি ছাড়াই। আপনার চারটা রুম আছে, চারটা রুম, একটা ডাইনিং আছে আপনার দশ ফিট বাই সতেরো ফিট, ডাইনিংটা দশ ফিট বাই সতেরো ফিট। খুব সুন্দর একটা ডিজাইনের বাসা। মোটামুটি আপনার বাথরুম রুম কিছু ওয়াশ হয়ে গেছে, এগুলো পুটিং এর জন্য আজকে ওয়াশ করা হচ্ছে। এটা আজকে পুটিং হবে না, আজকে এভাবেই থাকবে, কারণ শুকানোর জন্য এটা রেখে দিতে হবে। পুটিং করার নিয়ম, অবশ্যই একদিন আগে আপনার টাইলসগুলো ওয়াশ করে নেবেন। একদিন আগে ওয়াশ করে নিলে পরের দিনে টাইলসটা শুকাবে, তাহলে পুটিংটা সুন্দরভাবে জয়েন্ট হবে। কারণ সঙ্গে সঙ্গে পরিষ্কার করে যখন পুটিংটা করা হয় তখন পুটিংটা আপনার ফিনিশিংটা খুব ভালো দেওয়া যায় না। এই জন্য নিয়ম, পুটিং করার একদিন আগে ওয়াশ করে রেখে দেওয়া, এটা হচ্ছে কাজের সঠিক নিয়ম।
একদম যখন ছোট two M M spacer clip দিয়ে টাইলসগুলো সেটিং করা হয়েছে, একদম জয়েন্টগুলো সব সুন্দরভাবে একই রকম একই রকমভাবে সবগুলো থাকবে। টাইলস ছোট হলে সমস্যা নাই, যে ছোট টাইলসে হয়তো স্পেসার ক্লিপ ব্যবহার করা যাবে না বা সমস্যা, এরকমটা কোনো ইয়ে না। তবে ক্লিপ দিয়ে টাইলসটা লাগাতে গেলে একটু সময় লাগে, এই হয়তো দেখা যাচ্ছে আপনার কিছু টাকা খরচ কম বেশি আসে, কারণ আপনার ক্লিপ লাগাতে গেলে সময় লাগে। এই জন্য আর কি আপনার ষোলো ষোলো টাইলস হলেও অবশ্যই ছোট স্পেসার ক্লিপ দিয়ে আপনারা টাইলসটা সেটিং করে নেবেন, তাহলে এরকম সুন্দর জয়েন্ট একদম কোনো উনিশ বিশ হবে না, একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত একদম একই দেখা যাবে। এটার আপনার মোটামুটি লম্বা তেত্রিশ ফিট লম্বা, তারপরও জয়েন্টটা দেখেন একদম সুন্দর, এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত বোঝা যাচ্ছে। বোঝা যাওয়ার কারণটাই হচ্ছে ক্লিপ, আর ক্লিপ দেওয়ার কারণে জয়েন্টগুলো এরকম সুন্দর হয়েছে একদম। তবে এসব ক্লিপে যে খুব বেশি খরচ তা না, হয়তো ভয় করতেছেন যে হয়তো অনেক টাকা খরচ আসবে, এ- এরকমটা না, এটা খুবই মানে অল্প। আর বিশেষ করে মানে পাওয়াটাই বিষয়, এই ক্লিপ ছোট ক্লিপ হোক বড় ক্লিপ হোক, ক্লিপগুলো পাওয়াটাই মুশকিল। এই যে যেমন দেখেন তেত্রিশ ফিট লম্বা একটা জায়গা, অথচ জয়েন্টের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত জয়েন্টটা চোখে আসতেছে। তাহলে এই ছোট ক্লিপগুলো দিয়ে টাইলসটা লাগালে। কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি লাইভ করছি